Welcome back to my channel. কেমন আছো শীতে তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর এই শীতে ফুলকপির সিঙ্গারা হবে না সেটা কি করে হয়? করলাম বাড়িতে, আর তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম কিভাবে করলাম, চলো দেখতে থাকো। প্রথমে ফুলকপি আলু বেশ সুন্দর করে কেটে, ছোট ছোট করে কেটে তাকে গরম জলে ভাপ দিয়ে ধুয়ে নর্মাল পাঁচফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে সবজির বসিয়ে দিয়েছিলাম। আর এটা যে দেখছো এটা গুঁড়ো মশলা, ধনে জিরে আর শুকনো লঙ্কা রোস্ট করে নিয়ে সেটাকে আধ ভাঙা করে, মানে একদম পুরো গুঁড়ো নয়, তবে কিন্তু এর বাদামটা আমার গুঁড়ো হয়ে গেছিলো। একটা সুবিধা হয়েছিল, যার দাঁত নেই তার খেতে কোনো অসুবিধা হবে না। আর নুন মিষ্টি ঠিকঠাক ঝাল টাল দিয়ে তরকারি হচ্ছে ওদিকে। আর এই দেখো আমি শুরুতেই ময়দা, তাতে ময়াম দিয়ে নুন দিয়ে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। সবজি প্রায় শেষের দিকে, ঠিকঠাক নুন ঝাল মিষ্টি একটু দিলেই হচ্ছে। আর একটু আদা জিরে, জিরেটা ভাজা দেয়া হচ্ছে, আর আদাটা অবশ্যই করে একটু থেতো করে দিয়ে দিলে ভালো হয়। যাদের যেমন পছন্দ, ঝাল পছন্দ হলে একটু বেশি করে ঝাল, আর যাদের যেটা পছন্দ নর্মাল সেরকমটাই করতে পারেন। তো আমার সবজি রান্না হয়ে গেছে অলরেডি। এরপরে আমি বাদাম গুঁড়ো আর সাথে ভাজা মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। আর যেটুকু রস থাকবে, মানে জল ভাব, সেটাকে টানিয়ে নিয়ে তারপরে নামাবো, কারণ জল জলে ভাব থাকলে সুবিধা হবে না। মোটামুটি শুকিয়ে এসেছে। আমি একটা থালায় খুব সুন্দর করে ঢেলে দিয়েছিলাম আর মেলে রেখে দিলাম। ঠান্ডা হলে যেন এটা সুন্দর করে শুকিয়ে টেনে যায়, আর ঠান্ডা হলে এটার থেকে নিয়ে নিয়ে সিঙ্গারার পুরটা ভরতে পারি, তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার অপেক্ষা। তো দেখেছো কি সুন্দর মশলা, এর স্বাদটাই পাল্টে গেছিলো ভাজা মশলা দেওয়াতে। অবশ্যই করে ভাজা মশলা দিতে হবে, অনেকেই জানে, তাও আমি আমার মতন করে একটু দেখিয়ে দিলাম। এখানে বসে পড়েছি সিঙ্গারার মানে ময়দা মাখাটা নিয়ে। আর এইভাবে লম্বা লম্বা করে একটু বেলে নিতে হবে, আর মাঝখান বরাবর কেটে তারপরে সুন্দর করে এর মধ্যে পুর দিতে হবে। অনেক দিন যাবৎ করা হয়নি, মানে আমার কর্তামশাই খুব পছন্দের একটা খাবার ছিল কর্তামশাইয়ের। তো শীতকাল এলেই আমাকে করতে হতো অনেক কিছুই, যেমন বর্ষাকাল এলেই এক ধরনের খিচুড়ি হতো, তার সাথে একটু চিকেন করতে হতো। আবার এরকম শীতকাল এলে মটরশুঁটির কচুরি থেকে আরম্ভ করে এদিকে ফুলকপির সিঙ্গারা পর্যন্ত এগুলো ওর জন্য করতেই হতো। তো যবে থেকে ও নেই তবে থেকে এগুলো একদমই পাট উঠে গিয়েছে। তো মেয়ের তো জানা সব কিছুই।
মেয়ে বলেছিল যে মা অনেক দিন করনি, সৌভিকও গল্প শোনে, সৌভিকের খাওয়া হয়নি।
তাড়াতাড়ি করতে হবে, নাহলে তুমি একটু বাড়িয়ে দাও।
তো বললাম যে ঠিক আছে এবছরে কিন্তু করব। তো এবছরে ও আসার পরেই সাথে সাথে শুরু করে দিয়েছিলাম জোগাড় যন্ত্র, আর তারপরে বসেও গিয়েছিলাম করতে।
সিঙ্গারা কিনতে এসেছে, কোনো আমার কিনে যাবে নিজে বসে আছে।
একটু সময় লাগে, তবে এসব জিনিস করতে না এনার্জির দরকার হয়, প্রচুর এনার্জির দরকার হয়। এনার্জি ছাড়া কিন্তু এসব কাজ করার ইচ্ছেই থাকে না।
এই
যেমন ধরুন আমার ঘটনা ঘটেছে 13 সাল থেকে আজকে প্রায় 12-13 বছর হতে গেল, এত দিন ধরে এসব জিনিস করেই উঠতে পারিনি।
সত্যি
ইচ্ছে না থাকলে কোনো কিছুই করা যায় না। তো যাই হোক, এবারে এই বছরে মোটামুটি একটু ইচ্ছেও করে করলাম, কারণ এই খাবারগুলো সব সময় করা হয় না, আর ইচ্ছে থাকলেও সময় অনুযায়ী করতে হয়। শীতকালে যেটা মানে ঠিকঠাক লাগবে সেই রকম খাবারই করাটা দরকার।
না না, ওইটা ঠিকই, হালকা একটুখানি।
তো শুরু করে দিয়েছিলাম। আর এইভাবে ইচ্ছে মতন করে আপনারা করতে পারেন, আমিও সেভাবে শিখিনি, তবে এইসব খাবার একটা সময় যখন করতাম বা করেছিলাম তখন অতও আমার শেখা ছিল না। ওই দেখে দেখে শুনে শুনে যতটা পেরেছি ততটা করেছি।
কাজ বান্না করছে না, মশলা করতে তরকারি শেষ করতে হবে না।
তো মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছিল আর কি। আর স্বাদটা নিজের নিজের মতন করে করতে হবে।
সোজা করে
এই দেখুন অল্প একটু কালো জিরে দিয়ে দিয়েছিলাম, আর মেয়ে কিছুতেই ভিডিও করতে দেয় না।
করে দিয়েছে।
তো যাই হোক, ওই একটু সামান্য কালো জিরে দিয়েছিলাম, তাতে দেখতে ভালো লাগছিল। আমিও বলেছিলাম ওদেরকে যে তেলটা যখন বেশি গরম যাতে না হয় সেরকম অবস্থায় দিতে হবে।
কিছুই হচ্ছে না, কিছুই তো হচ্ছে না।
তো এখন দেখলাম আমি ভিডিও আমাকে করে করে দেখাচ্ছিল, দেখো মা এরকম, আমি তো নিচে বসে বসে করছি, তো ও আমাকে দেখাচ্ছিল, আমি বললাম দিয়ে দে ঠিক আছে।
ভয়ে ভয়ে পড়ে
তো আর একটু গরম হলেও হতো, তবে কিন্তু এই তেলে যখন দেয়া হয়েছে না তখন খুব সুন্দর হয়েছিল, এত খাস্তা হয়েছিল, মানে খেতে খুব সুস্বাদু হয়েছে। আর এই জিনিসটা করার সময় এইভাবে তেলেই দিতে হয়, বেশি গরম তেলে দিলে কি হবে, কালারগুলো তাড়াতাড়ি লাল হয়ে যাবে, আর গাটা যে খাস্তা ভাব সেটা কিন্তু আসবে না। সেহেতু নিমকি হোক বা সিঙ্গারা হোক, এগুলো কিন্তু এই রকমভাবে আস্তে আস্তেই করতে হয়। অনেকেরই জানা আছে, আমি তবুও বলছি আমি কেমন করে করেছি। আর হালকা করে আবার উল্টে দেওয়া হলো। এবার দেওয়ার পরে আস্তে আস্তে মোটামুটি 15-20 মিনিট করে লাগলো।
আর এখন নোংরা পড়বে।
আরও গোটা কত করে দিলে হতো, অনেকটাই তেল দেওয়া হয়েছিল, কিন্তু সেভাবে আর দেওয়া হয়নি, কারণ প্রথমটাতে তৈরি করে উঠতে পারছিলাম না, মানে একটু স্লো হচ্ছিল। তো এত ভালো কালার এসেছে, এত সুন্দরভাবে খাস্তা হয়েছে, যেটা না দেখলে বোঝা যাবে না।
তুমি থাক, টেবিলে নিয়ে যাও।
আপনারাও ট্রাই করতে পারেন, ইচ্ছে মতন সবজি দিতে পারেন, কারণ সবজিগুলো নিজের কাছে। ধরুন এর মধ্যে গাজরও দেওয়া যেতে পারে বা আরও অনেক কিছু। আমি যেমন মটরশুঁটি দিয়েছিলাম, ফুলকপি, আলু, এর বেশি আর কিছু দিইনি।
তো ছোট বড় ইচ্ছে মতো মাপের করে তৈরি করে নিলেই হবে, খুব খাস্তা হবে।
হুম।
আর খাস্তা হতে গেলে কিন্তু অনেকটা ময়াম দিতে হয় বন্ধুরা।
হ্যাঁ,
আমি তো ওই জিনিসটা দেখাইনি, মানে বেশ ভালো ময়াম দিতে হয়। আর দিয়ে শুকনো অবস্থায় যাতে ঝুরঝুরে একটা মাখা ভাব আসে, অল্প অল্প জল দিয়ে শক্ত করে মেখে ময়দাটাকে মোটামুটি আধা ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে জিনিসটা মজে
দাঁড়া দাঁড়া, যাবে যাবে। তুমি ওদেরকে তৈরি করো, আমি ছাড়বো।
ভালো করেছে, তাই না?
ভালো। তো সেই রকমভাবেই করেছিলাম। আর এই দেখুন আস্তে আস্তে করা হচ্ছে, তোলাও হচ্ছে। খেতে অসাধারণ হয়েছিল আর এত সুন্দর টেস্টি হয়েছিল, যেটা আপনারা শুধুও খেতে পারেন, আবার কখনো সখনো আপনারা এটাকে সস দিয়েও খেতে পারেন।
আস্তে, মারাত্মক হাসতে
তো মোটামুটি রেডি, দেখুন কেমন হয়েছে।
হ্যাঁ।
মেয়ে সেটা করে দেখাচ্ছিল, ও এসেছে বলেই এত কিছু, না হলে হয়তো করাই হতো না এবছরে।
হুম।
বললাম না, অনেকগুলো বছর পর আজকে ট্রাই করেছি।
তো
তো কেমন লাগলো জানাতে কেউ ভুলবেন না। আর অবশ্যই করে সিঙ্গারা তৈরি করুন, নিজে খান আর বাড়ির
কি সুন্দর করে ভাঙলাম।
হুম।
সকলকে খাওয়ান। কেমন লাগলো জানাতে কেউ ভুলবেন না। দেখতে দেখতে দেখা তো প্রায় শেষের দিকে, লাইক করতেও কেউ ভুলবেন না, কমেন্টে জানাবেন কেমন হয়েছে না হয়েছে।
একটু দেখাও।
এই দেখুন, আসছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব।
দেখাও একবার।
আজকের মতন এইখানেই রেখে দেব। তো এই হচ্ছে সিঙ্গারা খাওয়ার মুহূর্ত আর আপনাদের সাথে শেয়ার করারও মুহূর্ত।
ক্যামেরার সামনে একটা নিয়ে যাও। দাঁড়াও। হুম।
তো আসছি, টাটা সবাইকে।